হুম?
আম্মু চাকরি করে।
আম্মু কি করে?
ঘরে বসে রাঁধতে পারে।
ও, রান্না বাড়ি করে আর তোমাকে দেখাশোনা করে, তাই তো? হুম। তুমি কি একাই না তোমার ভাই বোন আছে?
ভাই বোন আছে,
আছে? ও, বড় না ছোট?
বড় আছে দুইজন।
বড় আছে দুইজন না? তুমি 3 নাম্বার? হুম,
আমি 2017 সালে হয়েছি, আর ভাই আর আপু হয়েছে সব থেকে আগে, আর ভাইয়া হয়েছে সেকেন্ড।
তুমি ছোট, মানে সব থেকে বড় হইছে আপু, তারপরে ভাইয়া, তারপরে তুমি।
হুম
মাশাআল্লাহ, সুন্দর। রাস্তা পার হবে?
হুম
ভয় পাচ্ছ? রাস্তা পার করে দেবো?
আমি ওষুধের দোকানে আমার বাবার কাছে ওষুধ লাগবে।
ওষুধ লাগবে?
আমার হাই প্রেশার আছে, পাওয়ার হবে 50।
ও আচ্ছা, ঠিক আছে।
ব্ল্যাক।